তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। জায়গা আমার কেদারনাথ, জানি না কবে যেতে পারবো। এখান থেকে ভিডিও করেছি না, অ্যালাউ ছিল। এটা হচ্ছে মেন গেট, এর ভেতর দিয়ে তোমাকে যেতে হবে, ঠিক আছে? এখানে পুজোর সামগ্রীও কিনতে পাওয়া যায়, এখানে তোমরা কিনে নিতে পারো। চারিদিকটা দেখ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আবার চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি একা নাই, আমার সাথে একটা বন্ধু আছে, সে এসেছে আমার সাথে। তো ভিডিও শুরু করা যাক। এই যে আমার বন্ধু চলে এসেছে, আমরা যাবো আজ দুজনা। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে ভিডিও কিসের হতে চলে যাচ্ছে। আমরা যাবো আজ একটা শিব মন্দিরে। শিব মন্দিরটার নাম হচ্ছে তোমার শিবম শিবা মন্দির, শিবের। এই মন্দিরটা তোমার আমরা অটো বুক করে নিয়েছি, দেখি কতক্ষণে আসে। তো আমরা অটো বুক করে নিয়েছি, অটোতে চললাম আমরা এখন। অটো আসতে একটু দেরি হলো, কারণ আমাদের ভুল অটো আমরা বুক করে ফেলেছিলাম, এখানে যাবো সেইখান থেকে বুক করে ফেলেছিলাম, ওই জন্য আমাদের লেট হয়ে গেল অনেকটা, তার জন্যে আমাদের অনেক বেলাও হয়ে গেল। তো তোমাদের এখানে বাইরে দৃশ্য দেখাচ্ছে ব্যাঙ্গালোরের আবহাওয়া, ব্যাঙ্গালোরের রাস্তাঘাট কেমন তোমাদেরকে দেখাই যায়। কি টানা টানছে ব্যাঙ্গালোর রাস্তা, এইভাবেই গাড়ি চলে, এক ষাটের ওপরে এমনিতেই নর্মাল স্পিড যে কোনো গাড়ির। আমরা পৌঁছে গেছি ফাইনালি, তোমাদেরকে দেখাইছি। এটা হচ্ছে তোমার মেন গেট, ঠিক আছে? কিন্তু মেন গেটে ক্যামেরা করতে দেবে কিনা বলতে পারছি না ঠিক, মানে ভেতরে গিয়ে ক্যামেরা করবো। ক্যামেরা আগেবারও এসেছিলাম, তখন ভিডিও করেছিলাম, অ্যালাউ ছিল। এটা হচ্ছে মেন গেট, এর ভেতর দিয়ে তোমাকে যেতে হবে, ঠিক আছে? এখানে পুজোর সামগ্রীও কিনতে পাওয়া যায়, এখানে তোমরা কিনে নিতে পারো। তো আমরা এখান থেকে নিয়ে নিয়েছি পুজোর জিনিসপত্র, এখানে তোমরা নিয়ে নিতে পারবে এবং বাইরে থেকেও নিয়ে আসতে পারবে, ঠিক আছে? তোমাদেরকে এন্ট্রি গেটটা আর একবার ভালো করে দেখাচ্ছি, দেখে নাও। এটা হচ্ছে মেন গেট, এই দেখ শিবের পুরো লিঙ্গের একটা ইয়ে করা আছে মেন গেটটা, পাশে একটা মল আছে খুব সুন্দর। আর পরিবেশটা চারিদিকটা দেখো কত সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে এন্ট্রি গেট। মন্দিরের ভেতরে ক্যামেরা এলাও আছে, কিন্তু তোমার যেখানে টিকিট কাউন্টার সেখানে কিন্তু এলাও নাই, গোয়ার মতো করা আছে। তো আমি মন্দিরের ভেতরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। জায়গাগুলো দেখো কত সুন্দর ডিজাইন করা আছে গুহার মতো। এখানে সব পড়তে পারো তোমরা, সব লেখা আছে। এখানে টিকিট কাউন্টার আছে, সেখানে তোমার বারণ আছে। হ্যাঁ, এই দেখো এখানে পুরো ম্যাপ দেওয়া আছে, ঠিক আছে, কোথায় কি আছে না আছে পুরো ম্যাপ দেওয়া আছে এখানে। এরকম করে কিছু ডিজাইন এন্ট্রি এন্ট্রি গেটে সুন্দর সুন্দর লাইট লাগা আছে দেখো। দেখো এখানে নারকেল পড়তে হবে এভাবে।
फूल चढ़ाइए भगवान को, केला चढ़ाइए। नैवेद्यान्ते नैवेद्यार्थे समर्पयामि। ओम नमः शिवाय नमो नमः। केला चढ़ाइए, फूल चढ़ाइए, नारियल चढ़ाइए भगवान का। ओम नमः शिवाय का जप करिए। उसके बाद एक लोटा पानी उठाकर चढ़ा दीजिए भगवान को, लगा दीजिए। ओम त्र्यंबकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। आप भी चढ़ाइए। ओम नमः शिवाय नमो नमः।
ভিডিও করো, ভিডিও করো,
वीडियो बनाओ एक आदमी। ओम त्र्यंबकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
এক মিনিট।
ओम कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
বাঙালি পয়সা আছে? হুম,
लो चंदन लगाने आइए अभी। ओम नमः शिवाय।
বাঙালি পয়সা থাকলে দাও,
लो आरती ले लीजिए, जो दान दक्षिणा करना है कर लीजिए आप लोग का मन से।
থাকলে দাও, দেখো দেখো চেক করো, তাই দিবা। ওইটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, ঠিক আছে। ওইখান থেকে তোমরা এদিকে আসতে হবে। এই যে ঘোড়াগুলো দেখছো না, এগুলোতে তোমাকে রুদ্রাক্ষ দেবে, একটা একটা করে সব ফেলতে হবে, ফেলতে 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 আসতে হবে। তারপর এখানে এখানে এসে তোমাদেরকে যে পুজোতে পুজো কিনবে, তার
अभी यहाँ से अभी आप लोग को ऐसा।
যত তোমরা তোমরা যে পুজো কিনবে না, এখানে তোমাদেরকে নারকেলটা ফাটিয়ে এদিক থেকে আসতে হবে।
চলো এদিকে যেতে হবে, ধাগাটা ওইখানে বাঁধতে হবে। এদিকে সব বেঁধে রেখেছে, এইখানে সব বাঁধতে হবে ধাগা। এ বাঁধো, তুমি বাঁধো প্রথমে, তারপরে আমাকে তুমি ইয়ে করবে। ধাগাটা ধাগাটা খালি ধাগাটা লাও, হ্যাঁ না বাঁধো। হ্যাঁ সামনে দেখো কত বড় একটা গণেশজির মন্দির মূর্তি। এদিকে উঠে যেতে হবে আমাদেরকে। কই কই তাড়াতাড়ি ধরো, এদিকে চালু আছে কিন্তু, ক্যামেরা চালু আছে।
আমাদের রাকেশ জায়গাটা বানলো।
চলো ছাড়ো, তারপর আবার এদিকে উঠে যেতে হবে তোমাদের সিঁড়িতে। তোমার ফোনটাতে ফটো লাবা, ঠিক আছে? হ্যাঁ এই দেখো সব এরকম করে ঢালছি, এরকম করে ঢালতে ঢালতে আমরা এলাম। দেখো এই দেখো ঘটির মধ্যে একটা করে রুদ্রাক্ষ, প্রত্যেকটা ঘটিতে একটা করে রুদ্রাক্ষ দিয়ে আসতে হবে।
জয় মানে আমরা সাফল্য হয়, তাহলে আবার এসে দিয়ে যাবো।
দেখো হ্যাঁ এদিকে তোমাদেরকে যেতে হবে। দেখো পুরো স্টেপ বাই স্টেপ করা আছে এখানে। আর এখান থেকে মহাদেবকে কত সুন্দর লাগছে, দাঁড়াও দু মিনিট এটা দর্শন করলে কিন্তু তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। Har Har Mahadev, দেখো কত সুন্দর।
Har Har Mahadev.
এর ভেতর দিকে আমাদেরকে যেতে হবে এবার। দেখো এটা গুহার মতো রাস্তা করা আছে।
ওই যে দেখতে পেয়েছো ছাতা আছে, ওইখানে বেরোবো এর ভেতর দিকে গিয়ে। এর ভেতরে অনেক কিছু আছে, অনেক কিছু দেখার মতো। হরিদ্বারের যে দশটা স্টেপ দশটা স্টেপ অ্যাওয়ে আছে, তার সবগুলো কিন্তু এখানেই আছে, তোমরা দেখতে পাবে। চলেছ দেখো গুহা দেখো মধ্যে, দেখো এখানে লেখা আছে দেখো Haridwar ten step away Shivam Shiva temple. কত সুন্দর দেখো, দেখছো তো? ভক্তদের যাতে গরম না লাগে তার জন্য ফ্যানেরও ব্যবস্থা করে দেওয়া, দেখতে পেয়েছো তো? এবং চারিদিকটা তোমাদেরকে দেখাবো। দেখো আমরা হরিদ্বারে প্রবেশ করছি, দেখে না গেট, গেটটা কত সুন্দর হরিদ্বারের। দেখো এখানে লেখা আছে কি, জুম হচ্ছে না অতটা। ঋষিকেশে প্রবেশ করছি আমরা এখন। দেখো এর ভেতরে একটা ঝুলন্ত ব্রিজ দেখলাম কত সুন্দর, কার্পেট দিয়ে বানানো আছে। আর প্রত্যেকটা জায়গাতে একটা করে ছোট ছোট ফ্যান দিয়ে দিয়েছে যাতে ভক্তদের অসুবিধা না হয় এত গরমে। বদ্রীনাথে প্রবেশ করছি আমরা, উপরে লেখা আছে বদ্রীনাথ। এই জায়গাতে এলে তোমরা দশটা যে আমাদের হরিদ্বারে যে ইয়ে আছে না স্টেপ আছে সব দেখতে পাবে এক জায়গাতে, সব তোমার ফুটিয়ে তোলা রাখা হয়েছে এখানে। এই দেখো হরিদ্বারে যে মন্দির, হাত দিতে বারণ করেছে কিন্তু তোমরা দেখতে পারো এখানে এত লাইট দেওয়া আছে এত সুন্দর করে দেখা যায় এখানে। তারপর আমার এই দেখো স্বপ্নের জায়গা আমার কেদারনাথ। জানি না কবে যেতে পারবো, এখান থেকে এখন দেখি কত সুন্দর করা আছে এখান থেকে। পেছনে কেউ নাই তোমাদের? কেদারনাথ এই যে। তারপরে এদিকে চলে আসছে দেখো অমরনাথ জ্যোতির্লিঙ্গ, সবাই দর্শন করলাম। জানি না এইসব জায়গাতে কবে যেতে পারবো। এবং এখানে পুরো দেখো কৃত্রিমভাবে তৈরি করা আছে বরফ, যেমন জ্যোতির অমরনাথ জ্যোতির্লিঙ্গে আছে না সেরকম।
সব লাইট দিয়ে ফুটিয়ে রেখেছে দেখো, সব ব্লু কালারে এত লাইট দিয়েছে যে ক্যামেরাতে ভালো করে আসছে না। দেখো কত সুন্দর সিঁড়ি, ধাপে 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 যেতে হবে আমাদেরকে। এগুলো সব বানানো, এগুলো সব বানানো। কত সরু রাস্তা দেখো, গুহার মতো করেছে, পাহাড়ের মতো, পাহাড়ে যে গুহা হয় সেরকম ভাবে ফিলিংসটা দেওয়া হয়েছে, করানো হয়েছে। শেষমেশ মানে বাইরে থেকে এলাম। দেখো
बैंक बैंक के अंदर नहीं जाएगा ना, ऊपर अंदर नहीं जाएगा।
अभिषेक
অভিষেক করো,
सीधा करो उसको।
ओम नमः शिवाय नमो नमः। स्नानं समर्पयामि।
नहीं जा रहा है,
ओम मृत्युंजयाय देवाय नीलकण्ठाय शम्भवे अमृतेशाय सर्वाय महादेवाय ते नमः। ओम
नहीं जाएगा ना, वो निकाल वो निकाल भी नहीं जाएगा।
ऊपर का निकाल के बटन में काट करना पड़ेगा, नहीं तो नहीं जाता।
सही करो,
ओम राम सदाशिवाय नमो नमः। ओम
অভিষেক চলো সামনে দিকে চলো।
ମୁଁ ଜାଣିଥିଲି ଏଟା ଆଣିବି ସେଟା ଆଣିବି ବୋଲି।
এখানে কিছু কাজের জন্য আমাদের রাস্তা আটকে গিয়েছে এখন।
ମତେ କହିଲେ ଆଇଡି
আর এখানে ভিডিও করতে বারণ করলে পুরোহিত ছিল এখানে, ওই জন্য ভিডিওটা করলাম না।
ଇଆଡ଼େ ନେଇକି ଯିବି କାଟିନା କଣ ମେଡିସିନ ଦେବା ଏତିକିଟା କାଟି ଦେଇକି ଏଟା ଉପରେ ଉଠେଇକି ଲଗେଇଲେ ହେଲା। गिरेगा रे बा, देख कर वो देखो आए रे
जागा
जागा पर लो पहले डिवोटी इसको जागा छोड़ो, जागा छोड़ो डिवोटी इसको पहले।
हाँ ये आया ना। ए रुक रे,
কত বড় ঢোল,
आया आया
टाइगर आज ये लेके जाओ।
अरे अभी तक पाइप नहीं निकाला।
আবার গোয়া পড়ে গেছে দেখো,
The Jyotirling is a powerful Shiva.
সব লেখা আছে,
It creates
হাত দেওয়া বারণ আছে।
Om Namah Shivaya. Welcome to the Bara Jyotirling. The Jyotirling is a powerful link of Lord Shiva.
কত সুন্দর ছোট বড় ঝর্ণা করা দরকার, ওদের থেকে জল বেরিয়েছে।
Creates energy to those who pray. Om Namah Shivaya. Welcome to the The Jyotirling is powerful.
আমরা সে বারো বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রবেশ করেছি।
जो भी ज्योतिर्लिंग का दर्शन करते हैं उनको एक अद्भुत शक्ति मिलती है।
এখানে সব লেখা আছে।
ज्योतिर्लिंग का दर्शन कीजिए और मोक्ष पाइए। ज्योतिर्लिंग पर आपका स्वागत है। जो भी ज्योतिर्लिंग का दर्शन करते हैं उनको एक
আর এখানে সব স্পিকার লাগানো আছে, স্পিকারে সব কিছু বলে দিচ্ছে।
ज्योतिर्लिंग का दर्शन कीजिए।
দেখো সুন্দর করা আছে। এখানে একটা শিব মূর্তি আছে, সোমনাথ গুজরাট।
आगे चला जाना, ठीक है। बस।
এখানে একটা মহাদেবের মন্দির মূর্তি আছে, দেখো।
The Jyotirlings are very powerful links all over India.
উত্তরপ্রদেশে।
But we must realize the truth that the Jyoti in the link is the power from Lord Shiva. Lord Shiva lives inside your heart. Discover the Jyotirling inside your heart. Om Namah Shivaya. The Jyotirlings are very powerful links all over India. But we must realize the truth that the Jyoti in the link is the power from Lord Shiva.
ও হো, কত সুন্দর করে দেখো।
Lord Shiva lives inside your heart. Discover the Jyotirling inside your heart. Om Namah Shivaya. The Jyotirlings are very powerful.
চলে এসেছি আমার বাইরের দিকে। এই দেখো, যার জন্য আসা। এখানে টিকিট দেখে আমাদেরকে নিতে হবে। নেই নিতে।
वन कीजिए।
मैं पल भर रहूं के चित का होगा आनंदा, शांति में मिलेगा सच्चिदानंदा।
চারিদিকটা দেখে নাও খালি কত সুন্দর। এখানে বসার জায়গা আছে, আমাদের পুজো হয়ে গেছে, তারপর আমরা এখানে বসবো। দর্শনার্থীদের এখানে তোমার বসার ব্যবস্থা করা আছে, এদিকেও করা আছে।
अंदर
দেখো এত বড় বড় সব ছাতা লাগানো আছে। তোমরা পুজো করে এখানে খানিকক্ষণ কিছুক্ষণ সময় কাটাতে পারো বসে। এখানে তোমার হোমও করতে পারো। ওর জন্যে এই যে দোকানটা দেখতে পেয়েছো, এখান থেকে তোমরা হোমের জিনিসপত্র পাবে।
जो शांति
ওখানে একশো টাকা লাইন, তা আমরা একশো টাকা করি নাই গো। মানে টিকিটের মধ্যে যে প্রাইস ছিল দেওয়া ছিল সেগুলোই করেছি আমরা। আর ধূপকাঠি জ্বালিয়ে তোমরা এখানে রাখবে।
मन तो सदा है घूमता, इस मन को कैसे मैं चुप करूं।
দেখো, তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা এখানে বসে একটু জিরিয়ে নিচ্ছি, তারপর আমরা বেরিয়ে যাব এখান থেকে। এই পাশে একটু মার্কেট আছে মন্দিরের ভেতরেও, সেখানটাও তোমাদেরকে দেখাবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাইছি, এখানে একটা ছোট্ট মোটো করে বাজার আছে, বাজারটাকে তোমাদেরকে দেখাইছি। দেখো তোমরা এর ভেতরে একটা ছোট্ট মতো করে কত সুন্দর বাজার আছে, দেখো। দেখো এখানে সব তোমরা জিনিসও কিনতে পারো, শিবের মূর্তি থেকে শুরু করে সব রকমের জিনিস এখানে আছে, পাওয়া যাবে। আর তোমরা যদি জুতো রাখো তো জুতোটা তোমরা কোথায় কালেক্ট করবে? এদিকে কাউন্টার, এর অপোজিটে ওইদিকে জমা করতে হয়। আর তোমরা এদিক থেকে বেরিয়ে এসে এইখানে তোমাদেরকে জুতোটা তোমাদেরকে কালেক্ট করতে হবে, যে লেখা আছে এখানে, ওই যে কালেক্ট করছে ওখানে। দেখো কত সুন্দর জায়গা, দেখো তখন ওরা তোমরা পুজো দিয়ে এসে এখানে তোমরা কিছু বাজারও করে নিতে পারো। ছোটো ছোটোদের জিনিস থেকে শুরু করে মূর্তি, দেখো মালা, সব কিছু এখানে আছে। দেখো বাজারটা বেশি বড় নয়, ছোটো বড়াই, অনেক রকমের জিনিস এখানে কিন্তু আছে। এখানে তোমরা ফটো ফ্রেমও পেয়ে যাবে সব রকমের। এখানে তোমরা পাথরের মূর্তি পেয়ে যাবে। দেখো দেখো তোমরা ফাস্ট ফুড ড্রাই ফ্রুট এখানে নানা রকমের। দেখো কিছু খাবে বলো তো? এখানে ঠান্ডা খেলাম না, ঠান্ডা খাওয়া যাক কিছু, চলো এখানে খাওয়া যাক কিছু ঠান্ডা। হ্যাঁ
আমরা একটু ঠান্ডা খেতে এসেছি, মিঠা মশলা, লেবু লেবুর শরবত,
मीठा मसाला।
দেখো আইসক্রিমের দোকান এটা। এই দেখো এখানে মাটি জিনিসও পেয়ে যাবে, চীনা মাটির কাপ প্লেট ডিট সব পাওয়া যায় এখানে সব। তারপরে দেখো এখানে সব পিতলের জিনিস আছে সব। আখের রসের মেশিন, ছোট ছেলেদের অ্যাক্টিভিটি কিছু জিনিসও আছে এখানে। হুম বাইরে খাবো, এখানে দাম বেশি বহুত। এটা হচ্ছে তোমার এক্সিট পয়েন্ট, ঠিক আছে? এটা তোমার এদিক থেকে বেরিয়ে এলাম, দেখো এক্সিট পয়েন্ট। তো বন্ধুরা ভিডিও কেমন লাগলো? সেরকম কিছু দেখাতে পারলাম না গো, আমি মোটামুটি যতটা চেষ্টা করলাম দেখালাম। তোমরা বলো কেমন লাগছে না লাগছে ভিডিও। তো বন্ধুরা ভিডিও আমরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা কোন এক ভিডিওতে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, চলো বাই।